নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ১লা নভেম্বর 2025 পশ্চিমবঙ্গে SIR এর কাজ কিন্তু শুরু হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশন রাজ্যের বিভিন্ন আধিকারিক এবং জেলা আধিকারিকদের সাথে বৈঠক করে নিয়েছেন। ১লা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের বুকে SIR এর কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজ কিন্তু 3 মাস ধরে চলবে, অর্থাৎ এই কাজের সময়সীমা কিন্তু প্রচুর রয়েছে। 3 মাস যথেষ্ট। 3 মাসের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে পুরো SIR এর কাজ কমপ্লিট করতে হবে। আমরা যদি ধরে নিই কোনো ব্যক্তির ক্ষেত্রে, তাহলে এটা পর্যাপ্ত সময়, কিন্তু এটা সারা পশ্চিমবঙ্গের বুকে। তাই এই 3 মাসের মধ্যে কিন্তু SIR এর কাজ কমপ্লিট করতে হবে। আসন্ন নির্বাচনের আগেই কিন্তু এই কাজ কমপ্লিট করতে হবে। অবশ্যই বিএলওরা আপনাদের বাড়িতে যাবেন, একটি SIR এর ফর্ম কিন্তু দেবেন। এই ফর্ম কিন্তু আপনাদের পূরণ করতে হবে, সঠিকভাবে পূরণ করতে হবে। মনে রাখবেন, আপনার ভুল তথ্য প্রদান, আপনার ফর্ম পূরণের যে ভুল, সেটি আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। আপনি আপনার তথ্য যদি সঠিকভাবে প্রদান না করেন, তাহলে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। এখানে দুটি পরিচয়পত্র, সচিত্র পরিচয়পত্র, দুটি ছবির কথাও কিন্তু উল্লেখ করা রয়েছে। অবশ্যই একটি বর্তমান ছবি হতে হবে, আর একটি কিন্তু পুরাতন ছবি। আপনি যখন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেছিলেন সেই সময়কার ছবি যদি থাকে তো খুবই ভালো, না থাকলে পুরাতন ছবি এবং বর্তমান ছবি। ছবি অবশ্যই কিন্তু যারা চশমা ব্যবহার করেন, চশমা পরা ছবি চলবে না। মুখমণ্ডল যেন স্পষ্ট থাকে, ক্লিয়ার ছবি কিন্তু এখানে চাই। এই ছাড়াও দেখা যাচ্ছে যে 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 তথ্যগুলি আপনাদের প্রদান করার কথা বলা হয়েছে, আধার কার্ড একমাত্র পরিচয়পত্র নয়, বারবার মেনশন করা হচ্ছে। এখানে বার্থ সার্টিফিকেট, জমি সংক্রান্ত কোনো সঠিক তথ্য প্রমাণ, এগুলো কিন্তু পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাদের জন্য প্রযোজ্য। এছাড়াও আপনাদের একাডেমিক সার্টিফিকেটও কিন্তু এক্ষেত্রে সংযোজন করা যেতে পারে। বিএলওরা আপনাদের বাড়িতে যাবেন, তাদেরকে আপনারা কিন্তু, তাদের সাথে আপনারা কিন্তু সহযোগিতা করবেন। মনে রাখবেন, বিএলওরা কিন্তু আপনাদের শত্রু নয়, তারা নির্বাচন কমিশনের প্রতিনিধি মাত্র। তারা কিন্তু নির্বাচন কমিশনের হয়ে আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের কাজটিকে আরও সুবিধা করে দেওয়ার জন্য তারা বাড়িতে বাড়িতে কিন্তু যাচ্ছে।
যেসব এলাকায় 1200-র বেশি ভোটার আছে সেখানে একজন করে সহায়ক বিএলও কিন্তু যুক্ত থাকবেন। বিএলওর কাজকে আরও সহজ সরলভাবে করার জন্য বা তার কাজের চাপ কমানোর জন্য। এক্ষেত্রে মনে রাখবেন, বিএলওদের সাথে কিন্তু ইআরওরা ওরা কিন্তু ফিল্ড ভিজিটে যাবেন এবং তাদের কাজের তদারকি করবেন। তাই জন্যে বিএলওদের ওপর কিন্তু কোনো প্রকার চাপ সৃষ্টি করা যাবে না। কারণ মনে রাখতে হবে যে বিএলওরা যে কাজগুলি করছে তার মনিটরিং কিন্তু তার ওপর মহল, তার ওপর মহল, তার ওপর মহল প্রত্যেকেই কিন্তু করছেন। তাই অযথা তাদের ওপর কোনো রকম রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় চাপ আপনারা কিন্তু আনবেন না। এটি কিন্তু দণ্ডনীয় অপরাধ। অবশ্যই স্বচ্ছতার মধ্যে দিয়ে কাজ করুন, বিএলওরাও কাজ করুন, পাবলিকও এগিয়ে আসুক, সকলের সহযোগিতায় এই কাজ সম্পন্ন হোক এবং SIR এর মধ্যে দিয়ে আপনারা কিন্তু নিজেদের নাগরিকত্বের প্রমাণ কিন্তু নিজেরা করুন এবং কাজকে সুষ্ঠু, সহজ, সরলভাবে এগিয়ে নিয়ে চলুন। ১লা নভেম্বর অবশ্যই সবাই তৈরি থাকুন, কাজ শুরু হতে চলেছে এবং বিএলওদের সাথে সহযোগিতা করুন। আজ এইটুকুনি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।